হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, তওবা করে ফিরে আসুন, অন্তর থেকে তওবা করুন। অন্তর থেকে যদি তওবা করেন আমার আল্লাহ তওবা কবুল করবেন। তওবা কবুল করার মালিক কে? জোরে বলেন কে? মুসা কালিমুল্লাহর কথা বলছিলাম, তার আগে আর একটা কথা বলি, এটাও মুসা নবীরই কথা। মুসা নবীর জামানায় বহুদিন পানি হয়নি আকাশ থেকে। পানি না হলে আমরা কি করি? ময়দানে গিয়ে ইস্তিসকার নামাজ পড়ি। নামাজ পড়ি না পড়ি না, আল্লাহর কাছে দোয়া চাই। হে তরুণ যুবকেরা, হযরতে মুসা কালিমুল্লাহ ময়দানে গেলেন, সঙ্গী সাহাবায়ে কেরাম ফলোয়ার্সদের নিলেন, নিয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হাত তুললেন। সম্মিলিত মোনাজাত আছে না নাই? একসঙ্গে মোনাজাত জায়েজ আছে না নাই? এক শ্রেণীর মোল্লা মৌলভী বলছে একসঙ্গে মোনাজাত করা চলবে না, আলাদা আলাদা মোনাজাত করো। অথচ নবীর দরবারে, রাসূলের দরবারে একসঙ্গে মোনাজাত হচ্ছে, তার ভিডিও ফুটেজ আমার কাছে অনেকগুলো আছে। বড় বড় বাদশারা এসেছে, মদিনা শরীফের আলেমরা বাদশাদেরকে নিয়ে আল্লাহর নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, দেওয়ার পরে একসঙ্গে মোনাজাত করছে। আর আমার দেশের মৌলবীরা, মৌলভী সাহেব ভাই আমার, যারা ভালো করে মাদ্রাসা স্টাডি করে না, পড়াশোনা করে না, তারা কি বলছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, একসঙ্গে মোনাজাত করা যাবে না। কত ফ্যাচাং, শুধু ফতোয়াবাজি করে করে শেষ করে ফেলবে সমাজটাকে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই ফিলিস্তিন ইসরাইল নিয়ে কাবা ঘরের ইমাম আল্লামা সুদাইস তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে মোনাজাত করেছেন, সম্মিলিত মোনাজাত, সকলকে নিয়ে মোনাজাত করেছেন, ভিডিও ফুটেজ ভাইরাল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ তুমি এবার পানি দাও, আমি দোয়া চেয়েছি মাবুদ, তুমি আমার সঙ্গে কথা বলো, তুমি আমাকে পাইগম্বর বানিয়েছো মাবুদ, আমার কথা বৃথা করো না, আমাকে ফিরিয়ে দিও না, তুমি আবার পানি দাও। পানির অভাবে মানুষ কষ্ট পায়, পশু পাখি জীব জন্তুরা কষ্ট পায়, গাছগুলো হলুদ হয়ে যায়, পানির অভাব সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। মাবুদ আল্লাহ তুমি পানি দাও, পানির জন্য তোমার দরবারে হাত তুলেছি। মুসা নবী যত পানি দাও পানি দাও বলেন, আমার আল্লাহ তত বেশি আকাশ থেকে রৌদ্র প্রখরতা বাড়িয়ে দেয়। মুসা নবী যত পানি দাও পানি দাও বলেন, আমার আল্লাহ তত আকাশ থেকে রোদ বাড়িয়ে দেয়, সূর্যের প্রখরতা আরো বেড়ে যায়। মুসা নবী বলছে, আল্লাহ এটা কেমন হলো? তুমি আমাকে পাইগম্বর করেছো, আমার সঙ্গে কথা বলো, এত সম্মান দিয়েছো, এত ইজ্জত দিয়েছো, নবী বানিয়েছো, আমার সঙ্গে কালাম করো, কালিমুল্লাহ করেছো, আমার উপর কেতাব নাজিল করেছো, আর আমি দোয়া চাইছি, তুমি পানি দেওয়া তো দূরের কথা, মেঘ দেওয়া তো দূরের কথা, রৌদ্র করে দিচ্ছ, রোদ বেড়ে যাচ্ছে, এটা কেমন হলো?
আমার আল্লাহর সঙ্গে কথা বলেন মুসা নবী। আল্লাহ বলছেন, হে মুসা, সবই বুঝতে পারলাম, কিন্তু তোমার লোকেদের মাঝখানে ভেজাল লোক ঢুকে গেছে। তোমার লোকেদের মাঝখানে ভেজাল লোক ঢুকে গেছে। এমন এক ভেজাল লোক আছে যে চল্লিশ বছর আমি আল্লাহকে ডাকেনি, সেও ঠেলাই পড়ে আজকে এখানে এসেছে। পানি হয়নি, ঠেলাই পড়বে না পড়েনি? লোকে বলে না, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। করোনার সময় মাতালরাও কেন নামাজ পড়েছে সেটা বোঝা যাচ্ছে। ওরা বুঝতে পেরেছে মিডিয়ায় এমন প্রচার করছে মনে হয় এটাই লাস্ট, আর বাঁচার কোনো রাস্তা নাই, কদিন পরেই মনে হয় মরে যাব, তো এতদিন তো মদ মাতালে হয়েছি, তো নামাজ পড়ি মরি। তাই তারা মসজিদে গেছে। তাহলে ঠেলাই পড়েছে, মসজিদে ঢুকেছে। যখন কারবারে খুব লস, তখন বলছে হুজুর একটু দোয়া করেন না, একটু তাবিজ লিখে দিন না। হত ভাগা কত ছাড়া তাবিজ নিবি, সারা জীবন আল্লাহকে ডাকলি না, জুম্মার দিনেও নামাজ পড়লি না, আর এখন তুই তাবিজ নিতে এসছিস। হুজুর কেন, বড় পীর সাহেব তাবিজ দিলেও তোর কিছু হবে না, আর বড় পীর সাহেব তো দেবেনও না, কারণ তুই আল্লাহকে ভুলে গেছিস, তুই সারা জীবন আল্লাহকে ডাকিসনি। পৃথিবীর কোরআন মাজিদ যদি তোর গলায় ঝুলিয়ে দেওয়া হয় কিছু হবে না। ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে। কারবার এখন খুব ভালো চলছে, ধরাকে সরা মনে করেছে। ওরে বাপ রে বাপ, বুক ফুলিয়ে চলছে, মাটির উপর লাফ দিয়ে লাফ দিয়ে চলছে, এত তার বুকের পাটা, ধরাকে সরা মনে করেছে, মানুষকে মানুষ মনে করে না। আছে না নাই? রাগ করবেন না। এখন ক্ষমতা আছে তো। হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন না আমেরিকার প্রেসিডেন্ট, তাকেও একদিন গদি ছেড়ে নিচে নেমে আসতে হয়। আর আপনি কোথাকারের কে দুটো আমরা ভাতে দে, কত হিম্মতওয়ালা ক্ষমতাওয়ালা হয়েছেন, কত বড় বডি বিল্ডার শক্তিশালী পয়সাওয়ালা হয়েছেন, আজ আছে কাল ধূলিসাৎ হয়ে যেতে পারে। সেদিনের কথা ভেবে কাজ করুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। মুসা নবী বলছে, আল্লাহ এটা কেমন করে হলো? যত পানি আপনার কাছে চাইছি, যত আপনার কাছে পানির আবেদন করছি, আপনি তত আরো রৌদ্র বাড়িয়ে দিচ্ছেন, ব্যাপারটা কি? আমার আল্লাহ বললেন, হে নবী মুসা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার লোকেদের মাঝখানে একজন ভেজাল লোক ঢুকে গেছে, যে চল্লিশটা বছর ধরে আমি আল্লাহকে ডাকে না। মুসা নবী উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, হে আমার শিষ্যরা, হে আমার ফলোয়ার্সরা কে আছো? এর মাঝখানে একটা ভেজাল লোক আছে, চল্লিশ বছর আল্লাহকে ডাকেনি, চল্লিশ বছর আল্লাহর ইবাদত করেনি, চল্লিশ বছর ধরে আল্লাহর কোনো উপাসনা করেনি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, কে আছো বাবা বেরিয়ে যাও, কে আছো এই মজলিস থেকে বেরিয়ে যাও। যে চল্লিশ বছর ধরে আল্লাহকে ডাকো না, ইবাদত করো না, তুমি নিশ্চয় বুঝতে পারছো তুমি কে আছো, তুমি নিজে বেরিয়ে যাও। সেই মানুষটা যে ছিল তখন সে বেরিয়ে যাওয়া তো দূরের কথা, মাথাটা নিচু করে আরো বসে বলল, কথা ঠিক না ভুল? কেউ কি বেরিয়ে যাবে? বেরিয়ে গেলে লোকে তাকে চিনে ফেলবে না ফেলবে না? লোকে তাকে সকালবেলা টিকতে দেবে তো? বেটা হতভাগা চল্লিশ বছর নামাজ পড়িসনি, তোদের জন্য তোর জন্য পানি হয়নি, আরো আল্লাহ রোদ বাড়িয়ে দিয়েছে, বলবে কি বলবে না? সে তখন মাথা নিচু করে বসে আছে, মাথা নিচু করে শুধু বসে নাই, হে তরুণ যুবকেরা ঝরঝর করে কাঁদেন, মাবুদ আল্লাহ, ও আমার মাবুদ, ও আমার স্রষ্টা, ও আমার সৃষ্টিকর্তা, তুমি মুসা নবীর আল্লাহ, মুসা নবীর ভক্তদের আল্লাহ, নামাজিদের আল্লাহ, পরেশগার আল্লাহ, ওয়ালাদের আল্লাহ, আমার মতো পাপী বান্দা তুমি ছাড়া তো আর অন্য কোনো আল্লাহ নাই। আজকে আমি তোমার কাছে কেঁদে কেঁদে তওবা করছি, আজকে আজ আজকে আমি তোমার কাছে কেঁদে কেঁদে প্রায়শ্চিত্ত করছি, অনুশোচনা করছি, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। আজকে তুমি আমাকে লজ্জিত করবে না, আজকে তুমি আমাকে অপমানিত করবে না, তুমি আমার সম্মান নষ্ট করবে না, এত মানুষের সামনে আমাকে বেইজ্জত করবে না। আমি কথা দিচ্ছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি মাবুদ গো, যদি তুমি আমার সম্মান নষ্ট না করো, যদি আমার ইজ্জত রক্ষা করো, আজকে যদি তুমি আমাকে বাঁচিয়ে নাও, আমি তোমার আমি তোমার এবাদতকারী শুকর গুজার করা একজন বান্দা হয়ে যাব। এ তরুণ যুবকেরা,
হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা।